রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।
রাধে রাধে বন্ধুরা। তো সবাইকে নমস্কার। আমি তো সোজা আমার বাথরুম টাথরুম করা হয়ে গেছে, কিন্তু আজকে মুখটা এখনো ধোয়া হয়নি। তো ভাবছি যে একটু কফি খাবো। কফির জলটা বসিয়েছি, কফি খেয়ে নিয়ে তারপরে গরম জল বসিয়ে স্নান করবো। স্নান করে আগে পুজোটা দিয়ে নেব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ হলো গিয়ে সোমবার, সপ্তাহের প্রথম দিন। আর কত তারিখ? 25 তারিখ বোধ হয় না, যদি ভুল না বলে থাকি। আজকে মনে হয় 25 তারিখ। আর এই কটা দিন যেন আর 30 তারিখ পর্যন্ত কিন্তু মনে হয় যেন কাটছে না। কালকে বললাম না, জিনিসপত্রের এত দাম, এক ট্রে ডিম এনেছি 235 টাকা করে। তাহলে খাবোটা কি বলুন? আমার এখন মনে হচ্ছে মাসটা কবে শেষ হবে। এই মাসে আমার প্রচুর টাকা খরচ হয়ে গেছে। কালকে তো ডাক্তারের রবিবার ছিল, কিছু খোলা পাইনি। আজকে দেখি খোলা পেলে ওষুধ আনতে যেতে হবে। ওষুধ আনতে যেতে গেলে কতগুলো টাকার প্রয়োজন বলুন। এসব চিন্তা করলে না ডাক্তার দেখাতে ইচ্ছা করে না। তো যাই হোক, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। ভিডিওটা আজকে খুব বেশি বড় করবো না, এখন ছোট ছোট ভিডিওই দেবো। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ সত্যি নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিও দেখবেন, তাহলে তো ভিউজ হবে। আর ভিউজ না হলে তো সত্যি কথা বলতে ডলারও সেরকমভাবে জমা পড়ে না। আর সত্যি কার না টাকার প্রয়োজন আছে, তাই না? টাকার প্রয়োজন সবার আছে। আমি যদি একটু নিজে ইনকাম করতে পারি, যেহেতু বাইরে গিয়ে আমি কিচ্ছু করতে পারছি না, মাকে ফেলে রেখে আমি কিছু করতে পারবো না। অন্তত মিনিমাম আমাকে বাইরে গেলে 8 ঘন্টা কাজ করতে হবে, মিনিমাম 8 থেকে 9 ঘন্টা। সেইখানে আমি 8 থেকে 9 ঘন্টা মাকে রেখে প্রতিদিন আমার পক্ষে যাওয়া সম্ভব না। এবার সেই জন্য আর বিজনেস যে কিছু করব তার জন্য পুঁজি লাগবে, সেই পুঁজিটা আপাতত আমার কাছে নেই। তো যাই হোক, সেই জন্য আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু নিজে মানে টাকা ইনকাম করে আমার মাকে আর আমি যেন একটু ভাড়া বাড়ি সমস্ত কিছু মেনটেন করে যেন একটু একটু চলতে পারি। খুব আহামরি আমাদের খাওয়া পড়া এসব কিছু নেই, খুব সাধারণ মানুষ আমরা, সেটুকু যেন চলতে পারি। মা যতদিন আছে মাকে যেন ঠিকমতো দেখে রাখতে পারি, আমিও যেন একটু ঠিকমতো চলতে পারি, কারণ মেয়েটার উপর প্রচুর চাপ। তারপরে সামনে হয়তো মেয়েটাকে বিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা করব। তো তখন আমি একদম একা, আর একার জীবনে কি বলবো, নিজের যদি একটু ইনকাম না থাকে তখন সেটা খুব অসুবিধা হয়ে যায়। তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, নতুন দেখছেন। এই যে দেখুন মাসের শেষ, আজকে ডাক্তারের কাছে হয়তো যাব। কত ডাক্তারের কাছে যাওয়া মানে কতগুলো টাকার ওষুধ, তো সেই সব কারণে যেতেও ইচ্ছা করে না আবার ডাক্তারের কাছে। তো যাই হোক, অনেক বকবক করলাম, এখন একটু কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিয়ে অন্যান্য কাজকর্ম। এই যে বেসিনে এখন এতগুলো বাসন আসে, এখন আমি যদি মা বাসন মাজতে যাই, মা বলবে যে না তোর ঠান্ডা লেগেছে আমি দে মেজে দিচ্ছি, কিন্তু মাও তো তাহলে ঠান্ডা জলটা ঘাটবে। তো আমাদের এরকম কিছু সমস্যা হচ্ছে আর কি রিসেন্ট। এই শীতটা ভালো লাগে ঠিকই, শীত খুব ভালোবাসি, কিন্তু এরকম কিছু সমস্যা হয়ে থাকে। যাই হোক, আমি কফিটা খেয়ে বাসনগুলো ধুয়ে ফেলব। মা প্রাণায়াম করছিলেন, আমি বললাম যে কফিটা যখন বানিয়েছি তাহলে কফিটা খেয়ে যাও। গতকাল রাতে কি অবস্থা, আমি মানে কোনো কিছুর স্বাদ নেই মুখে। সকালে তো দেখেছেন আপনারা আমি ম্যাগি করেছিলাম, এই স্বাদ পাই না দেখি মা এখানে বসে খাও, বসে খাও, বসো, ধরে আছি পড়বা না, বসো। আচ্ছা আচ্ছা। তো ম্যাগিটা বানিয়েছিলাম, ম্যাগিটা খেয়েছিলাম ওই, আর দুপুরবেলা আমি মুড়ি খেয়েছিলাম একটুখানি, অল্প, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। বিকেলে পেঁপে সিদ্ধ, কোয়াশ সেদ্ধ ডালের মধ্যে দিয়েছি। আর বললাম না ডিমের এত দাম, আগে আমি দুটো করে এই বেলা দুটো ওই বেলা দুটো, চারটা, মা দুটো, ছটা ডিম আমার লাগতো দিনে, এখন আর সেটা সম্ভব হয়ে উঠছে না। তো যাই হোক, তারপরে রাত্রিবেলা আমার তখন আর মনে হচ্ছে না ওই ডাল দিয়ে ভাত খাই। তারপরে ডালটাকে একটু ঘন করে সম্বার দিলাম, সিদ্ধ করা ছিল সম্বার দিলাম, আর ঘি দিয়ে একটা ডিমের মামলেট দিয়ে, তারপরে অল্প অল্প না বেশ তখন খিদে পেয়েছে সারাদিনের পরে খেলাম।
পুজোটা না হওয়া পর্যন্ত না আমার কোনো কিচ্ছু ভালো লাগে না। এই যখন কফিটা খেয়ে পুজোটা দেবো তারপরে শান্তি হবে। পিঁপড়া কামড়ালো না, এত পিঁপড়া হয়েছে না কি বলবো আর। কালকে রাত্রে মেয়ের সাথেও কথা বলতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। মেয়ে বললো মা ঘুমিয়ে পড়ো, তোমার শরীর এত খারাপ, ঘুমিয়ে পড়ো। স্নান করে আসলাম, এখন যাব স্নান করে এসে মুখে ক্রিম ট্রিম মাখলাম, এখন যাব ঠাকুর পুজো দিতে। ঠাকুরটা পুজো দিয়ে নিলে অনেকটা কাজ শেষ হয়ে যায়। আর বন্ধুরা কালকে অনেকেই কমেন্ট করেছো যে হ্যাঁ ওই বাথরুমের ম্যাটের ব্যাপারে দুজন কমেন্ট করেছে, হ্যাঁ ওটা পাওয়া যায়। আমি তারপরে ইউটিউব সার্চ করে দেখলাম যে হ্যাঁ ওটা পাওয়া যায়। ওটা তো অনেকটা দেখলাম, ওটা রান্নাঘরেও কিচেনেও যেখানে জল পড়ে সেখানের জন্যও বলেছে, আবার বাথরুমের জন্য। তোমাদের বলাতে আমি ইউটিউব সার্চ করে দেখলাম যে হ্যাঁ ওটা পাওয়া যায়। Thank you সেই জন্য সবাইকে।
এরপর আমি ঠাকুর ঘরে চলে গেলাম পুজো দিতে। ঠাকুর গোপালকে স্নান করিয়ে, শিব ঠাকুরকে, নন্দী মহারাজকে সবাইকে স্নান করিয়ে, শিব বাদেও যাদের তুলসী দিতে হয় তাদেরকে তুলসী দিয়ে নিবেদন করে আমার গাছের ফুল দিয়ে আমি জপ করতে বসে গেলাম ঠাকুরের সামনে। তো ক্যামেরা সেট করে সত্যি এসব করলে না মন বসে না, এটা কিন্তু খুব ঠিক কথা। তো যাই হোক, আমি এখানে জপ করে নিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হলো। আজকে আমার গোপালকে, আমার ঠান্ডা লাগছে তো আমার মনে হচ্ছে যেন গোপালেরও বুঝি জামা পরতে হবে। গোপালকেও জামা পরিয়ে দিলাম। আর এই যে আমার গাছের ফুল, সব গাছের ফুল দিলাম ঠাকুরকে। হ্যাঁ সবাই যেন ভালো থাকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধাকান্ত নমস্তুতে। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা, জয় মা তুলসী, জয় রাধারানী, জয় বিষ্ণুপ্রিয়া, জয় মা লক্ষ্মী। রোদটায় দাঁড়িয়েছি না, কি ভাল লাগছে রোদটা।
বেশ ভালোই রোদ্রু, মানে রোদ্রুর আজকে অতটা তেজ নেই, এই রোদটা বেশ গায়ে বেশ ভালো লাগছে। যাই ঠাকুর ঘরে, বাকি কাজ ঠাকুর ঘর পরিষ্কার করে আসি।
ঠাকুর পুজো দিয়ে এসে শুয়ে থাকলাম। শুয়ে শুয়ে ভাবলাম খাটটাকে জানালা দিয়ে প্রচুর রোদ্রু আসছে, তা রোদের পাশে নিতে হবে। তো এবার কি করতে হবে, তার জন্য পরিশ্রম করতে হবে। তো লেগে গেলাম সেই পরিশ্রমে। আর ভিডিও করে দেওয়া তো কেউ নেই, তাই ক্যামেরা কোনো রকমে সেট করে করে আপনাদের সামনে মানে আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম আর কি। তো ব্লগেও দেখানো হয়ে যাবে এই আর কি। তো একা একা এগুলো করি তো খুব কোমরে ব্যথা করে, যেমন এখন ভয়েস দিচ্ছি কোমরে ব্যথা করছে। যাই হোক একটু সেক নিতে হবে, কারণ ভিতরে না গরমকালে যেমনই রোদ্রু, শীতকালে তেমন রোদ্রুটা আসছে না। তো খাটটাকে যদি জানালার পাশে নিই তাহলে পুরো রোদ্রুটাই পাবো, এই চিন্তা করে আমি এখানে এগুলোকে টানাটানি হ্যাঁচড়াহ্যাঁচড়ি করছি।
দেখুন আমি কিন্তু প্রায় প্রায়ই <clears throat> সব ঘাটাঘাটি করি, তারপরেও দেখুন মনে হবে যেন আমি কতদিন পরিষ্কার করি না, নোংরা হদ্দ একটা। এই যে ঘরের এখন এই সিচুয়েশন হয়ে আছে, এটাকে এখন ঘুরিয়ে এদিকে আনবো জানলার দিকে রোদ্রে, ঠিক আছে? এটা কতক্ষণে হবে জানি না। ঘুরিয়ে জানলার দিকে নিলাম রৌদ্র আসার জন্য। আর এই যে আলমারিগুলো এখন এইভাবে আছে, এখন চিন্তা করে করে আমার আলমারিগুলোকে সেট করতে হবে।
ওই ঘরটা পুরো ঠিক করে আপনাদেরকে এখনও দেখানো হয়নি। আমি রান্নাঘরের কাজে চলে আসলাম, দেখাচ্ছি পরে। তো চালগুলো না প্যাকেটেই ছিল, একটা চাল ঢাকার চাল ঢালার জন্য ড্রাম নেব ভেবেছিলাম, সে ড্রামের অনেক দাম, তো কিনতে পারলাম না। দেখি সামনের মাসে যদি হয় একটা চাল রাখার ড্রাম কিনতে হবে। তো এই গামলাটার মধ্যে চালগুলো, এই গামলাটা তো লাগে না সব সময়, তো চালগুলো ঢেলে নিচ্ছি। তো যে এই কালকে না কালকে আনলাম, হ্যাঁ কালকেই তো 2 কেজি চাল এনেছিলাম, আর আগের একটুখানি চাল ছিল, সবই গামলাটায় ঢেলে নিচ্ছি। কারণ এটা হাতের গ্যাসের পাশে রাখলে আমি যদি কোনো সময় অসুস্থ থাকি তাহলে মায়ের সুবিধা হবে।
চাল ঢেলে রাখলাম, নাহলে না মা বলে যে প্যাকেটের থেকে পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে। আগে এটার মধ্যেই আমার চাল থাকতো, তো 5 কেজি চাল আটেই, তো এখন 2.5 কেজি চাল ঢাললাম আমি। এটা আসলে রাখার খুব অসুবিধা হয়ে যায় গ্যাসের পাশে। ঠিক আছে, এদিকে কাপড় কাচতে দিয়েছি, কাপড় কাচা হচ্ছে। এই ঘরটা যে ঠিক করলাম এটার হচ্ছে ফাইনাল লুক এসে এরকম দাঁড়ালো। খাটটা চলে গেল জানালার পাশে, এখন পুরো রৌদ্র আসবে। করতে খুব আমার কষ্ট হয়, কিন্তু ওই যে শীতে খাট রোদ না আসলে ভাল লাগে না, এই করলাম। আর
এই তো এই পাশে আমার সামনের বারান্দা যাওয়ার, মানে এই পাশ থেকে এই দরজার থেকে এই যে এরকম আর কি। দুটো আলমারি পাশাপাশি ছিল এদিকে, এখন একটা আলমারি ওদিকে গেল, একটা আলমারি এদিকে আসলো, ওইখানে একটা আলমারি গেল, বড় আলমারিটা ওদিকে, ওটার উপরে তো কম্বল রাখা। আর এই যে খাটটায় পুরো এখন রৌদ্র আসছে, এরপরে তো গরম কম্বল আমি পেতে দেবো। আর এটাকে এখানে আমার সাজগোজের জিনিসগুলো রাখা, এখানে একটা আলমারি থাকলো, ওই টুনটার মধ্যে ওষুধপত্র রেখেছি। তো ঘরটার লুকসটা এখন এরকম হলো, কেমন লাগছে একটু জানাবেন। হ্যাঁ, কড়াইতে আগে আমি এই যে কালো জিরাটা দিয়ে নিয়েছি, জ্বরের জন্য রুটি খাবো, ভালো লাগছে না শরীর, মানে জ্বর তো ঠিক পাই না, কিন্তু ওই আর কি। মা চাল ওই যে ওইখানে রাখা, সামান্য একটু তেল, আর সব মিশিয়ে একটা সবজি।
আজকে জলটা কমানো দরকার।
কেন
জল একটু কড়াইতে আসতে তো।
ইচ্ছে হবে না। আর আটা মেখে নিয়েছি, রুটি করব না পরোটা করব সেটাই বুঝতে পারছি না, এটাই হয়ে গেছে ব্যাপার। কালকেও আমি ম্যাগির জন্য এরকম একটা সবজি করেছিলাম, তাতে কুমড়া দিইনি,
আমি দিব, ছাঁকে দিব তারপরে।
হয়ে গেছে আমার। আজকে সকাল থেকে একবারে যে আপনাদের সামনে দেখালাম কফি খেলাম, তারপর কাজ টাজ করে এখন একটু আদা দিয়ে চা খেলাম। গলাটা এখন একটু কিছুটা মনে হয় পরিষ্কার হয়েছে, এই আর কি। মা আমাকে পরোটা বেলে দিচ্ছে আর আমি কড়াইতে ভেজে নিচ্ছি। যে দুটো পরোটা এখানে ভাজা হয়ে গেছে। তাওয়াতে করলাম না কেন, তাওয়াতে না ভীষণভাবে লেগে যায় পরোটা। মা বললো মাও পরোটা খাবে, তো ঠিক আছে দুপুরবেলায় পরোটার তরকারি হয়ে যাবে। তেল বেশি হয়ে গেল। এই দুটো দেখুন কি সুন্দর তেল কমে হয়েছে, একদম তেল কম, আর এটা তেল বেশি হয়ে গেল। এই ক্যামেরা অন করলেই উল্টো পাল্টা কাজ হয়ে যায়।
বাবা,
তুই একটা নিছিস মনে হয়।
পরোটা না দুটো নিয়েছি, পরোটা তরকারি সবজি। বেশি বাজে না কিন্তু, একটা বাজেনি। আমি সকাল থেকে খাইনি, তো এখন খেয়ে নিয়ে তারপরে আবার কাজ করব।
দুই আবার মা রেখে বেড়াচ্ছে আমাকে দেখে।
বাবা, নাক মুখ একদম ভার। খুব আচার মিস করছি, এটার সাথে যদি আচার হতো তাহলে আরো ভালো হতো। আচার পরোটাটা নিয়ে যাই।
অসুস্থ হয়েও যে আমি শুয়ে থাকবো তা অবশ্য কখনোই পারি না। যেহেতু ঘর, আজকে ভেবেছিলাম ঘরটা মুছবো না, কিন্তু যেহেতু এত নোংরা একটা ঘর থেকে বেরিয়েছে না, তখন বাকি ঘরগুলো পায়ে চটিতে চটিতে নোংরা চলে আসে। আর সাদা মেঝে তো, যার জন্য ঝাড় দেওয়ার পরেও মানে মনে হচ্ছে মুছছি যে কাদার জল বেরোচ্ছে আর কি। তো সেই জন্য খেয়ে নিলাম আগে, খেয়ে নিয়ে তারপরে ভাবলাম যে এবার ঘরগুলো ভালো করে মুছে নিই। আর মুছছি যখন তখন ক্যামেরাটা সেট করে নিই, এই আর কি। আর হচ্ছে ফ্যান চালিয়ে দিচ্ছি, ঘর মুছে নিচ্ছি। আর ঘর না মুছলে ভালো লাগে না, হ্যাঁ, তবে খুব শরীর খারাপ করলে তখন যেমন আর করতে পারি না, তখন বাদ চলে যায়।
সমস্ত জামা কাপড় আজকে সব নাইটিগুলোই ধুয়েছি, বিছানার চাদরগুলি আর ধোয়া হয়নি, ওগুলো কালকে ধোবো। একদিনে তো এত কাজ হয় না না। আসলে গাছে মানে একসাথে দলা দলা করে দেওয়া, তার কারণ এই ফুলগুলোর মধ্যে লাগলে না ফুলগুলি সব ভেঙে যাবে, এই জন্য হচ্ছে ফুলগুলোর মধ্যে যাতে না লাগে সেই জন্য রাখা এইভাবে। এখন খুব গরম লাগছে, কাজ করে এসেছি না, এখন গরম লাগছে। ফ্যানটা ফুল স্পিডে দিয়েছি, একটু কমিয়ে দিই দুইতে। এই ঠান্ডা গরমটাই তো কোমর টোমর গা হাত পা ব্যথা করছে। যাই হোক, আর অনেকক্ষণ কাজ করে ক্লান্ত। এখন বাজে দুপুর 12টা 25, দুপুর 12টা 25 বাজে এখন। তো আমার সব কাজ হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন আমার। তাহলে আজকে মতো রাখি। এখন ভিডিও এডিট করে তারপরে আপলোড করে, ভিডিও এডিট করে এক্সপোর্ট করে আপলোড করে আপনাদের কাছে হয়তো দুটোর মধ্যে পৌঁছে যাবে। টাটা।